আল্লাহর মহাব্বত, ফয়েজ এবং উত্তরসূরি বরণ করে।
আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার কর্মসূচিতে কাকদ্বীপের বিধায়ক বাড়ি বাড়ি পৌঁছলেন এবং করলেন মেগা ক্যাম্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এলাকার মানুষের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য আমাদের পাড়া আমাদের সমাধান নামক কর্মসূচি শুরু করেছেন। সেই কর্মসূচিতে আজ কাকদ্বীপ রবীন্দ্রগ্রাম পঞ্চায়েতের উত্তর দুর্গাপুর এলাকায় দলমত নির্বিশেষে এলাকাবাসীর নানা রকম সমস্যা শুনছেন স্থানীয় প্রশাসন এবং নেতৃত্ব।
আপনারা সকলেই জানেন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, জনদরদী মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, এই মুহূর্তে গোটা ভারতবর্ষে বলা যায় না, গোটা বিশ্ব জুড়ে এত মানবিক কোনো মুখ্যমন্ত্রী বা কোনো দেশের প্রধানমন্ত্রীকে এ পর্যন্ত আমরা দেখিনি, আমরা শুনিও নি। এবং তিনি ইতিমধ্যেই বহু জনহিতকর প্রকল্প করেছেন যা বিশ্বে সমাদৃত হয়েছে, আন্তর্জাতিক দুনিয়ায় সমাদৃত হয়েছে। কন্যাশ্রী প্রকল্প, সবুজ সাথী সাইকেল, দুয়ারে রেশন থেকে আরম্ভ করে বিভিন্ন প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার, জনহিতকর প্রকল্প মিলিয়ে গোটা রাজ্য জুড়ে এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মস্তিষ্ক প্রসূত চুরানব্বইটি প্রকল্প বিভিন্ন পর্যায়ে কাজ চলছে এবং গোটা রাজ্যের মানুষ প্রায় দশ কোটি, সাড়ে দশ কোটি মানুষ তার সকলেই সুফল পাচ্ছেন। তো আজকের আমরা যে কারণে এখানে উত্তর দুর্গাপুরে যেখানে এসেছি, এখানে তিনটে ক্যাম্প চলছে আমাদের। এই তিনটে ক্যাম্পে, এই তিনটে বুথ একটা ক্লাস্টার প্রোগ্রামে আনা হয়েছে। তিনটে ক্যাম্প না, একটা ক্যাম্পেই হচ্ছে তিনটে বুথকে আনা হয়েছে, অর্থাৎ তিনটে সংসদ, সহজ বাংলায় তিনটে বুথ। এই তিনটে বুথের মানুষ দলকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের দোসরা আগস্ট থেকে গোটা রাজ্য জুড়ে আমাদের পাড়া আমাদের সমাধান, একই সঙ্গে তার সেই জনহিতকর পরিকল্পনা মস্তিষ্ক প্রসূত দুয়ারে সরকার গোটা দেশে এবং গোটা বিশ্বে খ্যাতি অর্জন করেছে। এবং একই প্রকার এই পরিকল্পনা, একই প্রকার এই পরিকল্পনা আমাদের পাড়া আমাদের সমাধান, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় সর্বক্ষেত্রে সামগ্রিক উন্নয়ন এগিয়ে চলেছে, প্রায় বেশিরভাগ ক্ষেত্রে সম্পন্ন হয়েছে। কিন্তু পাড়ার ভেতরে এমন কিছু কিছু সমস্যা রয়েছে ছোটখাটো, যেগুলোতে তিনি প্রতি বুথে দশ লক্ষ টাকা করে দিয়েছেন। আজকের যে তিনটে বুথ নিয়ে আমাদের হচ্ছে, এই তিনটে বুথে দশ দিনে তিরিশ লক্ষ টাকা তিনি এর জন্য এখানে বরাদ্দ করেছেন, তার সরকার তিনি করেছেন।
এই মেগা ক্যাম্পের সঙ্গে সঙ্গে দুয়ারের সরকারেরও ক্যাম্পটা হচ্ছে।
একই সঙ্গে চলছে। আমার এখানে এই মেগা ক্যাম্প চলছে, এই ক্যাম্প চলছে, আমাদের পাড়া আমাদের সমাধান, আবার পাশেই চলছে আমাদের দুয়ারে সরকার। যা যা সমস্যা আছে বিভিন্ন ডিপার্টমেন্টের সব আধিকারিকরা রয়েছেন, তাদেরকে তারা তাদের আবেদন জানাচ্ছে। তাহলে একসঙ্গে দুটো কাজই হয়ে যাচ্ছে।
স্যার, দেখলাম আপনি যাচ্ছেন, যাওয়ার পথে অনেকের বাড়িতেও ঢুকছেন কেন?
না, ঢুকছি বলতে এটা স্বাভাবিক কারণে, এটা জনসংযোগের একটা জনসংযোগ করি আমি, কারণ এসব জায়গা আমি পায়ে হেঁটে, আজকে তো যোগাযোগ ব্যবস্থা ভালো হয়েছে, আমি ঋষি বঙ্কিমে ক্যাম্প উদ্বোধন করে আমি এক ঘন্টা দশ মিনিটের মধ্যে আমি এখানে পৌঁছেছি। ইমাজিন করা যায় না। এটা সম্ভব হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় এবং তার উন্নয়নে ধারার।